আমার নবী একদিন সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে আছেন। হঠাৎ করে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হাদিস শরীফ বলছি, কিতাবের নাম দালাইলুল খাইরাত। ওই কিতাব দালাইলুল খাইরাত যিনি লিখেছেন, ওনার নাম হচ্ছে আল্লামা সুলাইমান আজ-জাজুলি রহমাতুল্লাহি আলাইহি। ওই দালাইলুল খাইরাত কিতাবের 5 নম্বর পৃষ্ঠা হাদিস শরীফ। নবীজিকে 1400 বছর আগে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা সালাতাল মুসাল্লিনা আলাইকা মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা? ফাকালা আসমাউ সালাতা ওয়া আহলি মুহাব্বাতিন ওয়া আরিফুহুম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনি নবীকে দেখতেছি, আপনি নবীর সাথে চলাফেরা করতেছি, নামাজ পড়তেছি, কথা বলতেছি, আপনার সামনে আমরা আপনি নবীর উপর দরুদ শরীফ পড়তেছি। আরাআইতা সালাতাল মুসাল্লিনা আলাইকা, আমরা আপনি নবীর উপর দরুদ শরীফ পড়তেছি সরাসরি, আপনি নবী শুনতেছেন, দেখতেছেন, আমাদেরকে উপলব্ধি করতেছেন। ওয়ামাইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা, যখন আপনি নবী এই দুনিয়া থেকে চলে যাবেন, ভবিষ্যতে আপনার অনেক গুনাহগার উম্মত এই পৃথিবীতে আসবে, তারাও তো আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়বে, সালাতু সালাম দিবে। আমাদের দুরূদ শরীফ আপনি যেভাবে শুনতেছেন, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, 100 বছর 200 বছর পর যখন আপনার উম্মত আসবে, তারা যদি আপনার উপর দুরূদ শরীফ পড়ে, আপনি নবী কি সেটা শুনতে পারবেন? সাহাবীরা প্রশ্ন করছে। আমার নবী উত্তর দিলেন, আসমাউ সলাতা ওয়া আহলে মুহাব্বাতিন ওয়া আরিফুহুম। হ্যাঁ, অদূর ভবিষ্যতে কিয়ামতের আগ পর্যন্ত, অদূর ভবিষ্যতে কিয়ামতের আগ পর্যন্ত আমার যত উম্মত আসবে, তারা যদি অন্তরের মধ্যে মহাব্বত নিয়ে, আসমাউ সলাতা ওয়া আহলে মুহাব্বাতি, তারা যদি অন্তরের মধ্যে মহাব্বত নিয়ে আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ে, তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দুরূদ শরীফ পড়ুক না কেন, আমি নবী রওজা শরীফ থেকে আমার সেই উম্মতের দুরুদের আওয়াজ শুনতে পারবো। শুধু শুনতে পারবোই নয়, ওয়া আরিফুহুম, এবং আমি ওই উম্মতকে তার 14 গোষ্ঠীর পরিচয় সহ আমি নবী রওজা শরীফ থেকে কিয়ামতের আগ পর্যন্ত আমার ওই উম্মতকে আমি চিনতে পারবো। সে বাংলাদেশে থাকুক, বাহুবলে থাকুক, গগলপুরে থাকুক, আমেরিকাতে থাকুক, লাখাইয়ে থাকুক, ঢাকায় থাকুক, চট্টগ্রামে থাকুক, কোনো সমস্যা নাই। দুরূদ শরীফটার মধ্যে যদি আমি নবীর মহাব্বত থাকে, ওই মহাব্বতের দুরূদটা আমি নবী শুনতে পারবো এবং আমার ওই উম্মতটাকে আমি চিনতেও পারবো। বড় করে বলেন সুবহান। হাদিস শরীফ, দালাইলুল খাইরাত কিতাবের নাম, লেখকের নাম সুলাইমান আজ-জাজুলি, পৃষ্ঠা নাম্বার 5।